শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা বৃন্দ, IPEMIS টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে IPEMIS এর একটি জটিল বিষয় নিয়ে আলোচনা করব। IPEMIS এর বিভিন্ন তথ্য ইনপুট দিতে গিয়ে আমাদের শিক্ষক শিক্ষিকাগণ যে সমস্ত জটিল সমস্যার সম্মুখীন হয়েছেন, তার মধ্যে একটি সমস্যা হচ্ছে পোস্টিং এর বিবরণ বা পোস্টিং এর ইতিহাস। এ নিয়ে আমাকে অনেকে প্রশ্ন করেছেন, আমি তাদেরকে যথাযথ উত্তর দিয়েছি। তারপরে মনে হচ্ছে যেন এটি পর্যাপ্ত নয়, তাই আমি একটি ভিডিও টিউটোরিয়াল তৈরি করে আপলোড করে দিলাম, যাতে সবাই এই সমস্যা থেকে উত্তরণ পেতে পারে। এবার আমি একজন প্রধান শিক্ষকের প্রোফাইলে প্রবেশ করে আপনাদেরকে দেখাবো কিভাবে পোস্টিং এর ইতিহাসে তথ্য ইনপুট দিতে হয়। এর পূর্বে এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এবার আমি চলে যাব আমার কম্পিউটার স্ক্রিনে। তো কম্পিউটার স্ক্রিনে গিয়ে একজন প্রধান শিক্ষকের আইডিতে প্রবেশ করেছি। এখন আমি প্রোফাইল আপডেটে ক্লিক করব। এই যে বাম পাশের ড্যাশবোর্ডে দেখা যাচ্ছে প্রোফাইল আপডেট। প্রোফাইল আপডেটে যাওয়ার পর আপনাদের সামনে দেখেন ছয়টি কার্ড আছে। এদের মধ্যে থেকে আমি আজ যেটি সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটি হচ্ছে নিচে পোস্টিং এর বিবরণ। তাই আমি পোস্টিং এর বিবরণে ক্লিক করলাম। পোস্টিং এর বিবরণে ক্লিক করার পর সেটি অটো স্ক্রল হয়ে চলে এসেছে পোস্টিং এর ইতিহাসে। তো পোস্টিং এর ইতিহাসে এসে আমি এখন পোস্টিং এর ইতিহাস এ কে তথ্য ইনপুট দেব। এখানে প্রথম আমি যে কাজটি করব, তার পদবি অবশ্যই প্রধান শিক্ষক, তার যদি কোনো বিশেষত্ব থাকে তাহলে বিশেষত্ব দেব, সঙ্গীত শিক্ষক, প্রাক প্রাথমিক শিক্ষক, আর যদি বিশেষত্ব না থাকে তাহলে প্রযোজ্য নয়। এবার তার যোগদানের তারিখটি আমি এখানে দিয়ে দেব। তো আমি একটি যোগদানের তারিখ দিয়ে দিচ্ছি। এখন পোস্টিং এর ধরন, পোস্টিং এর ইতিহাসে তার পোস্টিং এর ধরন আমি কি দেব। এখন আমি এখানে আপনাদেরকে প্রথমে বলে রাখছি, আমি যে শিক্ষকের এই তথ্যগুলো ইনপুট দিচ্ছি উনি হচ্ছেন এমন একজন শিক্ষক যে এই স্কুলে যোগদান করেছে, প্রথম যোগদান, তিনি অন্য কোনো স্কুলে চাকরি করেনি, তার একটি মাত্র স্কুল, এটি প্রথম স্কুল এবং বর্তমান স্কুল। তাহলে তার এই যোগদানের ধরন আমি কি দিতে পারি? তার যোগদানের ধরন দেব আমি সরাসরি নিয়োগপ্রাপ্ত। সে কিন্তু এখানে সরাসরি নিয়োগপ্রাপ্ত হয়েছে। তো এখানে দেখবেন প্লেসমেন্ট স্কুল, এই স্কুলটি কিন্তু দেওয়া থাকে, এটি অনলি রিডেবল, মানে এটা শুধু পড়তে পারবেন, এডিট করতে পারবেন। পোস্টিং এর ইতিহাস একে যে প্লেসমেন্ট স্কুলটি দেওয়া থাকে সেটি যে শিক্ষক বর্তমানে যে স্কুল আছে সেই স্কুলটি দেওয়া থাকবে। তো এটি যেহেতু বর্তমান স্কুল, তাহলে তো বুঝতেই পারছেন এই স্কুলে সেই শিক্ষক কিভাবে এসেছে, অর্থাৎ সরাসরি নিয়োগপ্রাপ্ত হয়ে এসেছে। এখন পোস্টিং এর একটি গেজেট তার অবশ্যই আছে। পোস্টিং এর গেজেট যদি না থাকে তাহলে নাই দিতে পারেন, নাই দিলে আর কোনো সমস্যা নেই, এখানে শেষ। আর যদি আছে দেয় তাহলে আছে, এবং থাকলে গেজেট নাম্বারটা এখানে দিতে হবে। তো আমি এখানে একটি গেজেট নাম্বার দিয়ে দিচ্ছি, যদিও এটি সঠিক নয়, আপনাদের বোঝার সুবিধার্থে দিয়ে দিলাম। এবার গেজেটের তারিখ, এখানে একটি তারিখও আপনারা দিয়ে দিতে পারেন, এভাবে তারিখ দিয়ে দিলাম। এখন গেজেটের স্ক্যান কপি আপলোড করতে হবে। তো একটা আমি পূর্ববর্তী ভিডিওতে দেখিয়েছি কিভাবে স্ক্যান কপি আপলোড করতে হয়, তারপরে এখানে আমি আবার দেখিয়ে দিচ্ছি। এখানে আপলোডে ক্লিক করবেন, ক্লিক করে যে কোনো একটি কপি আমি নিয়ে আসছি, আপনারা অবশ্যই স্ক্যান কপি ছিনে নিয়ে আসবেন নির্দিষ্ট কপিটি। তো আমি এটি আপলোড করে দিলাম। এটি তার বর্তমান স্কুল, হ্যাঁ এটি তার বর্তমান স্কুল। এখানেই তার পোস্টিং এর ইতিহাস শেষ, মানে তার তথ্য সম্পূর্ণ ইনপুট দেওয়া হয়ে গেছে। এবার আমি অন্য একজন শিক্ষকের তথ্য ইনপুট দেব যে কিনা অন্যান্য বিদ্যালয় থেকে বদলি হয়ে এসেছে। তবে এখানে আমাদের প্রথমে মনে রাখতে হবে সে কয়টি বিদ্যালয় থেকে বদলি হয়ে এসেছে, এ সম্পর্কে প্রাথমিক ধারণা রাখলে ভালো হবে। মনে করেন সে তিনটি বিদ্যালয় থেকে বদলি হয়ে এসেছে, মানে বর্তমান স্কুলের আগে আরো দুইটি বিদ্যালয়ে এসে কাজ করেছে। তো এক্ষেত্রে তার এই পোস্টিং এর ইতিহাস হবে তিনটি, এখানে একটি, তারপর নিচে আরেকটি তথ্য যোগ করে নেবেন, এর নিচে আরো একটি তথ্য যোগ করে নিলাম, মানে সে তিনটি বিদ্যালয়ে কাজ করে এসেছে। এক্ষেত্রে আমি তার তথ্য প্রথমে আমি এভাবেই দেব, প্রধান শিক্ষক প্রযোজ্য নয়, যোগদানের একটি তারিখ দেব। কিন্তু এখানে এসে কি করব, সে কিন্তু তিনটি বিদ্যালয়ে কাজ করে এই স্কুলে এসেছে। এখানে কিভাবে এসেছে, এখানে কিন্তু সে সরাসরি আসেনি, এখানে এসেছে বদলি হয়ে, অর্থাৎ এখানে আমি তাকে দেব বদলিকৃত। এবার বদলিকৃত দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন এখানে আমাকে দেখাচ্ছে পূর্ববর্তী প্লেসমেন্ট স্কুল, মানে এখানে সে বদলি হয়ে এসেছে ঠিক, কিন্তু পূর্বে কোন স্কুলে ছিল, এই স্কুলে আসার পূর্বে কোন স্কুলে ছিল, তো সেটি আমাকে এখানে নির্বাচন করে দিতে হবে। আমি নির্বাচনে ক্লিক দেব, এখান থেকে ফিল্টারিং করে আমি স্কুলটি নিয়ে আসব। তো আমি ফিল্টারিং করে দেখাচ্ছি। এখানে প্রথমে নির্বাচন করবেন বিভাগ, তারপর জেলা, উপজেলা, তারপর ক্লাস্টার।
এখানে দেবেন ইউনিয়ন, বিদ্যালয়ের ধরন অবশ্যই সরকারি প্রাথমিক বিদ্যালয়। আবার ফিল্টারে ক্লিক করলাম। ফিল্টারে ক্লিক করার পর এখানে আমার কাঙ্ক্ষিত বিদ্যালয়টি অবশ্যই পেয়ে যাব। তো আমি আমার কাঙ্ক্ষিত বিদ্যালয়টি পেয়ে গেলাম। পাওয়ার পর এখানে যে গোলাকার এই সার্কেলটি আছে, সার্কেলটিতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে বাতিল করুন বা নির্বাচন করুন। আমার যদি এটি বাতিল করতে হয় তাহলে বাতিল করে দেব, আর যদি প্রয়োজন থাকে তাহলে এখানে নির্বাচন করে দেব। নির্বাচন করার সাথে সাথে এখানে পূর্ববর্তী প্লেসমেন্ট স্কুলটি এখানে এসে গেছে, বাউসি সরকারি প্রাথমিক বিদ্যালয়, আপনারা দেখতে পাচ্ছেন। আবার গেজেট, গেজেট যদি থাকে তাহলে আছে দিবেন এবং এখানে গেজেটের নম্বর দিবেন, গেজেটের তারিখ দিবেন, গেজেটের স্ক্যান কপিটাও এখানে দিয়ে দেবেন। আর যদি না থাকে তাহলে তারিখ না দিলেও চলবে, স্ক্যান কপি না দিলেও চলবে। যেহেতু এখানে রিকোয়ার্ড ফিল্ড এগুলি নয়, অর্থাৎ লাল তারকা চিহ্নিত ফিল্ডগুলি কিন্তু রিকোয়ার্ড ফিল্ড, এগুলি আপনাকে দিতে হবে। আর যদি গেজেট না থাকে তাও সমস্যা নেই, এখানে নাই দিয়ে দিবেন, তাহলে সব ঝামেলা একেবারে চলে যায়। তো আমি ওকে আছে দিয়ে দেব। এবার এটি তার বর্তমান স্কুল, হ্যাঁ প্রথম পোস্টিং এর ইতিহাস একে, এটি তার বর্তমান স্কুল, হ্যাঁ থাকবে, এটা পরিবর্তন করা যাবে না এটি। তারপর পোস্টিং এর ইতিহাস দুই, দুইয়ে কি করব? দুই হচ্ছে আমি এখানে যে পূর্ববর্তী প্লেসমেন্ট স্কুল যেটা সেটা, মানে এখানে আমি প্রথম তো পদবি নির্বাচন করব, তারপর বিশেষত্ব দেব, প্রয়োজন প্রযোজ্য নয়, যোগদানের তারিখ যেটি আছে দিয়ে দেবেন, তারপর পোস্টিং এর ধরন, এখানেও কিন্তু পোস্টিং এর ধরন আপনারা দেবেন, সেখানে দিয়েছি বদলীকৃত, এখানে দেবেন আপনার কি সংযুক্তি। এই দেখেন সংযুক্তি দেওয়ার পরেই কিন্তু আপনার প্লেসমেন্ট স্কুল চাচ্ছে, মানে আপনার প্লেসমেন্ট স্কুল কোনটি, তাহলে আপনার এখানে প্লেসমেন্ট স্কুল হবে পূর্বে যেটি পূর্ববর্তী প্লেসমেন্ট স্কুল ছিল সেটি, এই যে এখানে বাউসি সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটি হবে তার প্লেসমেন্ট স্কুল। তো এখান থেকে আমি প্লেসমেন্ট স্কুলটি নির্বাচন করে নিয়ে আসতে হবে। এখান থেকে আমি পূর্ববর্তী স্কুলটি সিলেক্ট করে নিয়ে যাব। আমি পূর্ববর্তী স্কুল ছিল বাউসি সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই যে বাউসি সরকারি প্রাথমিক বিদ্যালয় আমি এখানে নির্বাচন করে দিলাম। এবার এখানে চাচ্ছে আসল প্লেসমেন্ট স্কুল, আসল প্লেসমেন্ট স্কুল মানে আমি যেহেতু পূর্বেই তিনটি বিদ্যালয় দেখিয়ে দিয়েছি, এবার তিন নম্বর স্কুলের তিন নম্বর স্কুলে যে প্রথম নিয়োগ পেয়েছে সেটি হচ্ছে তার আসল প্লেসমেন্ট স্কুল। তো আসল প্লেসমেন্ট স্কুলটি আমি নির্বাচন করে দেব।
মনে করেন আমি এখান থেকে একটি দিয়ে দিলাম, আপনারা সঠিকটাই দেবেন। আমি একটি আসল প্লেসমেন্ট স্কুল দিয়ে দিলাম। এবার তার গেজেট পূর্বের মতোই, হা হলে হা, না হলে না। গেজেটের নাম্বার দিবেন, একটি নাম্বার আমি দিয়ে দিলাম। গেজেটের তারিখও দিতে পারবেন, আমি একটা তারিখ দিয়ে দিলাম। এবার কপি আপনারা ইচ্ছে করলে আপলোড করতে পারেন, নাও করতে পারেন। তো আমি একটি করে আপনাদেরকে দেখাচ্ছি, দিলাম। এটি তার বর্তমান পোস্টিং না, এটি অবশ্যই না। এবার এখানে আমি যে তার আসল প্লেসমেন্ট স্কুলটি দিয়েছি, এখানে সে কিভাবে এসেছে? এবার আমাকে এটি হচ্ছে এটি হচ্ছে তার তিন নম্বর স্কুল বা প্রথম স্কুল। তো এখানেও আমি একইভাবে পদবি নির্বাচন করব, বিশেষত্ব দেব, প্রযোজ্য নয়, তারিখ তারিখ যে কোনো একটি দিয়ে দেব, যে সমস্যা নেই, আপনারা সঠিকটাই দেবেন। তারপর পোস্টিং এর ধরন, এখানে কিন্তু আপনারা দিবেন সরাসরি নিয়োগপ্রাপ্ত। প্রথম স্কুলে কিন্তু সরাসরি উনি নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন। তার প্লেসমেন্ট স্কুল, প্লেসমেন্ট স্কুল এই যে আমি যে স্কুলটি দিয়েছি সেটি এখানে দিয়েছি সীমারবাগ করমালি। তো এখানে এটি আমি নির্বাচন করে নিয়ে আসবো, এই যে সীমারবাগ করমালি। এবার পোস্টিং এর গেজেট, গেজেট তো পূর্বেই বলেছি, থাকলে দিবেন, না থাকলে নাই। গেজেট নাম্বার একটা দিবেন, যে কোনো একটা নাম্বার দিয়ে দেবেন। তারপর গেজেটের তারিখ দিবেন, তারপর একটা কপি আপলোড করে দেবেন। এটি তার বর্তমান স্কুল না, অবশ্যই না। তারপর তার আমি তিনটি স্কুলের তথ্যই আপলোড দিয়ে দিয়েছি। তো এইভাবে আপনারা আশা করি পোস্টিং এর ইতিহাসে সমস্ত তথ্য আপলোড দিতে পারবেন। তো আজ আর ভিডিও দীর্ঘায়িত করছি না, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।